আলোচনা করব কুলিং সিস্টেম নিয়ে।
জি।
কুলিং সিস্টেম হলো দুই প্রকার।
দুই প্রকার।
এক নম্বর হলো air cooling system আর দুই নম্বরে হলো লিকুইড মানে ওয়াটার কুলিং সিস্টেম।
Air air cooling system, liquid water cooling,
আর লিকুইড কুলিং সিস্টেম যেটা ওয়াটার কুলিং সিস্টেম, এটা সাধারণত ফোর স্ট্রোক ইঞ্জিনে, যেমন আপনার প্রাইভেট কার বা বাস, ট্রাক, বড় ধরনের ইঞ্জিনে সাধারণত ওয়াটার কুলিং সিস্টেম থাকে। আর এয়ার কুলিং সিস্টেম যেটা, সেটা হলো মোটর সাইকেল মানে স্কুটার বা সিএনজির যে ইঞ্জিন গুলো আছে, এই ইঞ্জিন গুলো টু স্ট্রোক ইঞ্জিন। সাধারণত এই ধরনের ইঞ্জিনে আপনার ইয়ার মানে বাতাসের মাধ্যমে এটা ঠান্ডা হয়, এয়ার কুলিং সিস্টেম। এখন আপনাদের সম্মুখে যে আমি যে সিস্টেমটি নিয়ে আলোচনা করতেছি, এটার নাম হলো লিকুইড ওয়াটার কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেম কাকে বলে? কুলিং সিস্টেম হলো ইঞ্জিনের অতিরিক্ত তাপ বিতাড়িত করিয়ে সঠিক তাপমাত্রায় রাখাটাই হলো কুলিং সিস্টেমের কাজ। উপরে যেটা দেখতেছেন, এই আমার হাতের তলে যেটা দেখতেছেন, এটার নাম হলো রেডিয়েটর।
ready.
এই রেডিয়েটরের কাজ কি? এই রেডিয়েটরের কাজ হলো পানিটাকে সংরক্ষণ করা এবং আংশিক ঠান্ডা করা। কিভাবে আংশিক ঠান্ডা করবে? আংশিক ঠান্ডা করবে এই কারণে, এই পানিটা গরম হচ্ছে ইঞ্জিনের ভিতরে। এই ইঞ্জিন একটা পাতিল, এই পাতিলে পানিটাকে গরম করেছে, এই গরম পানিটাই এই আপার হোসপাইপের মাধ্যমে রেডিয়েটরে চলে আসছে, মানে আরেকটা পাতিল চেঞ্জ করেছে।
জি।
এইটাই এই চেঞ্জে যতটুকু ঠান্ডা হয় এটাই হলো আংশিক ঠান্ডা। তা এখন এই রেডিয়েটরের কাজ হলো কি, পানিটাকে সংরক্ষণ করা এবং আংশিক ঠান্ডা করা। আমার এই ক্লাস আপনারা যদি না, আপনাদের বুঝতে হবে, আমার এই ক্লাস আপনাদেরই আবার পড়ে আমাকে বুঝে এখান থেকে যেতে হবে। এখন
আপার হোস পাইপ আর লোয়ার হোস পাইপ কোনটা?
হ্যাঁ, এখানে আসেন, ভিতরে আসেন, আপনি পিছনে বই তো দেখতে পারবেন না, আপনি এদিকে আসেন। হ্যাঁ, এই এই রেডিয়েটরের সাথে কয়টি হোস পাইপ থাকে? এই রেডিয়েটরের সাথে দুইটি হোস পাইপ থাকে। যেমন এটা হলো উপরে যেটা, এটা হলো আপার হোস পাইপ, আর এই যে নিচে যে হোস পাইপটা সেটা হলো লয়ার হোস পাইপ।
আপার হোস পাইপ।
এখন এই লয়ার হোস পাইপ, এই লয়ার হোস পাইপ দিয়ে যে পানিটা ইঞ্জিনে যাচ্ছে, এই পানিটা ঠান্ডা পানি যাচ্ছে। এখন এই ঠান্ডা পানিটা কার শক্তিতে যাচ্ছে? এটা তো একটা ট্যাঙ্কি নাকি? এই ট্যাঙ্কের থেকে এই ঠান্ডা পানি ইঞ্জিনে যাচ্ছে, এখানে তো একটা শক্তির প্রয়োজন আছে। এই শক্তিটা কে দিচ্ছে? Water pump.
Water
Water pump সে কি করতেছে, পানিটাকে সার্কুলেশন দিচ্ছে, প্রেসার দিচ্ছে। যখন দিচ্ছে, এই ঠান্ডা পানিটা কোথায় যাচ্ছে? এই যে ইঞ্জিনের যে ব্লকের চারপাশে এরকম ড্রেনের মতো আছে, হ্যাঁ, মানে ওয়াটার জ্যাকেট আছে, ওয়াটার জ্যাকেটের ভিতরে পানিটা ঘুরতেছে, চারোদিকে পানিটা ঘুরতেছে।
জি জি
যখন চারোদিকে পানিটা ঘুরতেছে, যখন এই পানিটা ইঞ্জিনের নির্ধারিত তাপ, ইঞ্জিনের যে নির্ধারিত তাপ কতটুকু, কত degree centigrade?
Ninety degree,
Ninety degree centigrade. ইঞ্জিনের নির্ধারিত তাপ হলো নাইনটি ডিগ্রি centigrade.
ninety degree
যখনই নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড উত্তাপ হবে, তখন এই পানিটা থার্মিস্টার যে ভালভটি আছে, ওই ভালভটির পানিও আস্তে আস্তে গরম হবে, থার্মিস্টার ভালভের মুখটিও আস্তে আস্তে খুলে যাবে। যাওয়ার পরে এই গরম পানিটা এই আপার হোস পাইপের মাধ্যমে আবার রেডিয়েটরে প্রবেশ করেছে।
রেডিয়েটরে প্রবেশ করে।
কিন্তু রেডিয়েটরে যে প্রবেশ করেছে, রেডিয়েটরের যে উপরে যে অংশটা, এটা হলো আপার ট্যাঙ্ক। এখন এই গরম পানিটা কোথায় আসছে?
আবার ট্যাঙ্কে।
আপার ট্যাঙ্কে আসছে। আপার ট্যাঙ্কে আসার পরে এই গরম পানিটাকে ঠান্ডা করতে হবে তো নাকি?
হুম হুম
জি।
এই গরম গরম পানিটাকে ঠান্ডা কি করবে? এই যে দেখেন রেডিয়েটরের সাথে যেটা আছে এটা হলো কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানে বাতাস দিচ্ছে কাকে?
রেডিয়েটরকে
রেডিয়েটরকে।
রেডিয়েটর।
যখনই রেডিয়েটরকে বাতাস দিচ্ছে তখন এই গরম পানিটা কি হয়েছে?
একটু আংশিক ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হচ্ছে। ঠান্ডা পানি কি ওয়েটে ভারী না গরম পানি ওয়েটে ভারী?
ঠান্ডা পানি,
গরম পানি হালকা,
গরম পানি হালকা আর ঠান্ডা পানিটি ভারী।
ঠান্ডা পানি বাড়ি বাড়ি
ভারী।
যখনই এই গরম পানিটাকে কুলিং ফ্যানে বাতাস দিয়ে ঠান্ডা করেছে তখন এই ঠান্ডা পানিটা কোথায় চলে গেছে? রেডিয়েটরের নিচে চলে গেছে। যখন নিচে চলে গেছে, নিচে আছে কোন pipe?
Lower
Lower hose pipe. Lower hose pipe দিয়ে ওয়াটার পাম্পে কি করছে? সার্কুলে মানে প্রেসার দিচ্ছে, তখন পানিটা কি হইতেছে? সার্কুলেশন হচ্ছে।
ওয়াটার পাম্পটা কোনটাতে?
ওয়াটার পাম্পটা আপনার লয়ার হোস পাইপের ভিতরে, এটা এই যে ভিতরে এই যে গোড়ায় যেটা আছে এটাও লেগে, ঠিক আছে, একদম ভিতরে। এই জন্য আমরা এটা এই যে যন্ত্রাংশগুলো যেমন ওপেন দেখা যাচ্ছে, এটা একটু ভিতরে, যার কারণে এটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা,
তা উনি যখন প্রেসার দিচ্ছে তখন পানিটা সার্কুলেশন হচ্ছে। এইভাবে হওয়ার পরে পানিটির এই ইঞ্জিনটার নির্ধারিত তাপ কত?
নব্বই degree.
Ninety degree centigrade.
Ninety degree. Ninety degree centigrade তাপ হওয়ার পরে থার্মোস্ট্যাট ভাল্বের মুখটা পুরোপুরি খুলে যাবে। এর আগে যদি খোলা থাকে, এর আগে যদি থার্মোস্ট্যাট ভাল্বের মুখ যদি খোলা থাকে, আপনি গাড়িটিকে স্টার্ট দিলেন, ঠান্ডা পানি এখান দিয়ে ভিতরে ঢুকলো, ঢোকার পরে ইঞ্জিন নির্ধারিত তাপ হলো না, আবার ঠান্ডা পানিটা রেডিয়েটর এসে প্রবেশ করলো, সেই ক্ষেত্রে আপনার কি ক্ষতি হতে পারে?
ইয়া বেশি জ্বালানি বেশি লাগবে, বেশি লাগবে।
জ্বালানি খরচ বেশি লাগবে। যেমন আপনার যদি যেখানে নাইনটি ডিগ্রি ফারেনহাইট থাকার কথা, নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট থাকার কথা, সেখানে যদি আপনার নাইনটি ডিগ্রি ফারেনহাইট থাকে, আপনি শরীরে কোনো শক্তি পাবেন? ওরকম পাবেন না। যেমন লোহ হচ্ছে, হাঁটতে গেলে গুলাই গুলাই পড়ে যাবেন। তদ্রূপ আপনি চেষ্টা করবেন শক্তি খাটানোর, কিন্তু আপনার শক্তি হচ্ছে না, আপনার রাস্তা আগাচ্ছে না, কাজে আগাচ্ছে না।
আচ্ছা উস্তাদ, একটা প্রশ্ন ছিল, আমরা কেমনে বুঝবো এটা নাইনটি ডিগ্রি হচ্ছে না, এটা কমে ডিগ্রি কম হচ্ছে?
গুড, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমাকে করেছেন। আপনি এতগুলো লোকের ভিতরে একটা এই প্রশ্নটা আমাকে করতে পারেন নাই। আপনার নির্ধারিত তাপমাত্রা হয়েছে কিভাবে সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার স্টার্টিং সিটের সামনে যে ড্যাশবোর্ড আছে, ওই ড্যাশবোর্ডের টেম্পারেচার গেজ আছে, ওই টেম্পারেচার গেজের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার এই গাড়ির ইঞ্জিনটি নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড আছে না এর চেয়ে কমে আছে না এর চেয়ে অতিরিক্ত ফিরে আছে, সেটা ওখানে শো করবে।
ওখানে শো করবে, ওখানে শো করবে। আচ্ছা, ড্যাশবোর্ডে থাকবে না?
আপনি গাড়ি চালানো অবস্থায় ড্যাশবোর্ডেই আপনি ওখানে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে এখন আমি যে ক্লাসটি করিয়েছি এটা আপনারা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
আমি একজনকে একটা একজন করে আমি জিজ্ঞাসা করলেন, এই যন্ত্রটার নাম কি? এটার
আপার ট্যাঙ্ক।
আপার ট্যাঙ্ক বা রেডিয়েটর নাকি? রেডিয়েটর, রেডিয়েটরের আপার যখন আমি বলবো রে এটা আপার ট্যাঙ্কের এই এইটা কোন অংশ, তখন আপনি বলতে পারবেন। আপার ট্যাঙ্কের অংশ হলো দুটি, একটি উপরের অংশ, একটি নিচের অংশ। এটা হলো আপার ট্যাঙ্ক, এটা হলো লোয়ার ট্যাঙ্ক। এখন পুরোপুরি এটা কি?
রেডিয়েটর। এই রেডিয়েটরের সাথে কয়টি হোস পাইপ থাকে?
দুইটা।
আপনি বলেন, এই উপরে যেটা আছে এই হোস পাইপটার নাম কি?
Upper hose pipe.
হ্যাঁ, আচ্ছা, আপনি বলেন, এই যে নিচে যেটা আছে এই হোস পাইপটার নাম কি? Lower hose pipe. আপনি বলেন, এই লোয়ার হোস পাইপের গোড়ায় যে যন্ত্রটা থাকে ওটার নাম কি?
পাম্প।
কি pump?
Water pump.
Water pump. Water pump মানে সে কি করতেছে?
পানিটা সার্কুলার করে, ঠান্ডা পানি এখানে সাপ্লাই করে।
হ্যাঁ, এখন এই পানি, এই পানিটা ইঞ্জিনের, ইঞ্জিনে তো তিনটি পার্ট আছে, হেড, ব্লক, চেম্বার।
জি,
এখন এই পানিটা আহ ইঞ্জিনের কোন জায়গা দিয়ে ঘুরতেছে? কোন ব্লকে না হেডে না চেম্বারে?
হেডে, হেডে।
মানে ইঞ্জিন ব্লকের চারপাশে যে মানে ড্রেনের মতো আছে, যেটা পানি ঘোরার যে রাস্তাটা আছে ওইটা ওখানে ঘুরতেছে নাকি?
উপরের অংশে।
ওটাকে বলা হয় water jacket. Water jacket. Water জ্যাকেটে যখন পানি ঘোরে, যখন পানিটি কি নির্ধারিত তাপ হয়, তখন ওই পানিটা কোথায় আসে?
লোয়ার পাইপ দিয়ে, দিয়ে
আপনি বলেন। আপনি এই যে গরম পানিটা, আপনার এই আপনার এই গরম পানিটা নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার পরে তো এখানে এই যে নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার পরে তো এই পানিটা রেডিয়েটর আসবে নাকি?
এটা এখানে চলে আসবে।
এর আগে আসলে তো আমরা বুঝতে পারবো, কির মাধ্যমে বুঝতে পারবো? টেম্পারেচার গেজের মাধ্যমে বুঝতে পারবো। হ্যাঁ, এখন এটা সঠিক হয়েছে, নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে, তারপরে এই গরম পানিটা আপার হোস পাইপের মাধ্যমে এখানে আসছে। এখানে এই নাইনটি ডিগ্রি হওয়ার আগে আসতে পারলো না, নাইনটি ডিগ্রি বেশি হয়েছে, এটা আমরা তো বুঝতে পারলাম। এইটা এইটার এই কাজটি কে করে? থার্মোস্ট্যাট ভালভ করে। এই নির্ধারিত তাপ এর অতিরিক্ত হয়ে গেল সে শো করবে, এবং লো প্রেসারে যদি যদি ইঞ্জিনটি নির্ধারিত তাপ না হয় তাহলে সে শো করবে, আমাদেরকে বোঝার ক্ষমতা করে দিবে। কোন কির মাধ্যমে? ড্যাশবোর্ডের টেম্পারেচার গেজের মাধ্যমে। এখন আপনি বলেন, এই যে উপরে যে হোস পাইপটা দেখতে পাচ্ছি, হোস পাইপটার নাম কি? কি নাম কি? আপার হোস পাইপ। আচ্ছা, আপনি পিছন থেকে আসেন, এদিকে আসেন। আপনি পিছনে খাড়া রয়েছেন যাতে আপনাকে আমি না দিয়ে প্রশ্ন না করতে পারি, তাই তো? আচ্ছা, আপনি এই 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 যন্ত্রটার নাম কি?
কুলিং ফ্যান স্যার।
কুলিং ফ্যানের কাজ কি?
আমাদের রেগুলেটরের পানিটাকে ঠান্ডা করে।
কুলিং ফ্যানের কাজ হলো রেডিয়েটরের পানিটাকে ঠান্ডা করে। আপনি যান। এখন আবার পুনরায় দ্বিতীয়বার রিপ্লাই। আপনি বলেন, আপনি তো আপনি প্রশ্ন উত্তর দিতে চান না, এই জন্য ফাইভ হয় তাই বুঝতে পারছি। এই যন্ত্রটার নাম কি? রেডিয়েটরের কাজ কি?
পানি ধারণ করে এবং আংশিক ঠান্ডা রাখে।
গুড। রেডিয়েটরের কাজ হলো পানিটাকে সংরক্ষণ করা, আংশিক ঠান্ডা করা। আচ্ছা, আপনি বলেন, এই রেডিয়েটরের নিচে যে পাইপটা আছে, পাইপটার নাম কি? লোয়ার হোসের কাজ কি?
পানিটাকে ইয়া
ঠান্ডা পানি, ঠান্ডা পানিকে দেওয়া, প্রবেশ করা, হ্যাঁ, তাহলে এখন এই লোয়ার হোস পাইপে যে যে পানিটা যাবে, লোয়ার হোস পাইপে যে পানিটা যাবে, পানিটা কি গরম না ঠান্ডা?
ঠান্ডা পানিকে ছাড়া, পাম্প করে নেওয়া যাওয়া।
ঠান্ডা।
ঠান্ডা পানি। আচ্ছা, আপনি বলেন, এই ঠান্ডা পানি কার শক্তিতে যাবে?
Water pump.
Water পাম্পের শক্তিতে যাবে। তো ওয়াটার পাম্পের শক্তিতে যাবে কোথায়? ইঞ্জিনে কোন কোন জায়গায় যাবে?
Water jacket.
Water Water.
Water জ্যাকেটে যাবে, ওয়াটার জ্যাকেটে যাবে। যখন নির্ধারিত তাপ হবে তখন এই পানিটাকে আপার এই যে লোহা, আপনার এই যে রেডিয়েটরের যে আসবে প্রবেশ করবে, এই শব্দটা কি করবে? থার্মোস্ট্যাট ভালভ করবে। তারপরে থার্মোস্ট্যাট ভালভ করার পরে আমরা যে উপরে যে পাইপটি দেখতে পাচ্ছি, এই পাইপটির নাম কি আপনি বলেন? এটার নাম কি? আপার পাইপের মাধ্যমে এখান থেকে ঠান্ডা পানি আসবে না গরম পানি আসবে?
গরম পানি।
গরম পানি আসবে। তো গরম পানি আসার পরে এই গরম পানিকে ডেকে কে ঠান্ডা করবে?
না না
না না, কুলিং ফ্যান ঠান্ডা করবে। আচ্ছা, কে?
একটা প্রশ্ন ছিল, থার্মোস্ট্যাট বাল্বটা কোন জায়গায়?
গুড। এই থার্মোস্ট্যাট ভালভটা, ভালভ আর এই যে ওয়াটার পাম্প, এই দুটি আমরা দেখতে পাবো না।
আচ্ছা, ওই একই জায়গায় সেম জায়গায়।
সেম জায়গায় বলতে আমরা বুঝে নিতে হবে। আপনার ওয়াটার পাম্পটি হলো লোয়ার হোস পাইপের গোড়ায়, আর হলো থার্মোস্ট্যাট ভালভ যেটা হলো আপার হোস পাইপের গোড়ায়, মানে ইঞ্জিনের অংশের ভিতরে, যার কারণে এটা ভিতরে দেখে আমরা আমরা আপনাদের দেখাইতে পারছি না।
আপার
তবে আমরা ক্লাসরুমে যে ছোট ছোট যন্ত্রাংশ যেটি আছে আমরা ওখান থেকে আপনাকে দেখাই দেবো। এটাকে আপার, এটা থার্মোস্ট্যাট ভালভ বলে, আর এটা ওয়াটার পাম্প বলে। যেহেতু আমরা এটা ইঞ্জিনের ভিতরের অংশ দেখাইতে পারছি না, তবে আমরা বুঝে নেই এখান থেকে যে কোন জায়গায় এটা থাকতে পারে।
যে একটা
আমার আমার এই যে আমি যে ক্লাসটি আপনাদেরকে করিয়েছি, আপনারা আমার এই ক্লাস থেকে যদি কোনো যেটা আমি এখন বলেছি এটা আপনারা বুঝতে পেরেছেন কিনা, যদি না বুঝতে পারেন আমাকে প্রশ্ন করেন, আমি রিপ্লাই আপনাদেরকে আবার বুঝাই দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জি পারছি। আমি একটা প্রশ্ন করতাম, আমি একটা প্রশ্ন করি, সেটা
একশো পার্সেন্ট ক্লিয়ার।
রেগুলার না থাকলে কি হইতে পারে?
হচ্ছে আমার এটা এই কুলিং এর কাজের জন্য আমরা রেডিয়েটরের ফাংশনটা এবং এটা রাখছি যে এটার কাজই হচ্ছে এটাকে ঠান্ডা করা। এটা তো আমার এটা নির্দিষ্ট তাপমাত্রা হচ্ছে নব্বই ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ সেন্টিগ্রেড সেন্টিগ্রেড নব্বই ডিগ্রি থেকে যদি এটা কমে যায় ফিফটি সিক্সটি সেভেন্টি যদি হয়ে যায়, এখন আমার করণীয় কি যে আমি এটা নাইনটি পার্সেন্টে নিব, কি কি কাজ করলে আমি ওটাতে নিতে পারবো?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যদি হলে আপনার অবশ্যই যদি আপনার থার্মোস্ট্যাট ভালভের যেটা আছে ওটা আপনার দেখতে হবে, যেহেতু আপনি নির্ধারিত তাপমাত্রা হচ্ছে না, এর আগে আপনার ঠান্ডা পানিটা সরাসরি সে সার্কুলার হচ্ছে, তাহলে আমাদের নির্দিষ্ট তাপ হওয়ার পরে যার কাজ করার কথা সে কাজ সঠিকভাবে করতেছে না, তাহলে সে যন্ত্রটা কোনটা হতে পারে সঠিকভাবে করতেছে না, থার্মোস্ট্যাট ভালভ।
জি হুম সার্কুলার করছি। হুম জি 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 জি
তখন আপনি দেখবেন যে আপনার থার্মোস্ট্যাট ভালভের যে স্প্রিং, যে ভালভ, ওটি ঠিক আছে কিনা, এটা আপনি যে কোনো ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার হেল্প নিতে হবে, তখন আপনি এটা করতে হবে।
ঠিক আছে।
মানে আমরা বুঝতে পারবো যে প্রবলেম ওই জায়গায়।
ব্রেক মাস্টার সিলিন্ডার ব্রেক হয়ে না থাকলে কি হতে পারে?
হ্যাঁ, আপনার প্রবলেমটা আপনি বুঝতে পারবেন ওই ড্যাশবোর্ডের টেম্পারেচার ভিতরে। হ্যাঁ
ব্রেক মাস্টার সিলিন্ডার ব্রেক হয়ে না থাকলে
এটার এটার ফাংশন কি?
হ্যাঁ
কি সমস্যা হতে পারে?
এটার ফাংশন কি? এটা কি জিনিস?
এটা এটা হলো আপনার এই রেডিয়েটরের, আপনার এই রেডিয়েটরের যে উত্তাপ বা যে গরম পানিটা রেডিয়েটর আসবে, আসার পরে এখানে আউটপুট যে একটা আউটপুটের যে একটা আপনার যে লিঙ্ক আছে, এটা আর কি এই পাইপটা, ঠিক আছে।
হুম জি হুম
তার কারণ হলো এই যে ক্যাপটা আছে না, প্রেসার ক্যাপটা, এই এখানে স্প্রিং দ্বারা, এখানে ভ্যাকুয়াম ভালভ আছে, স্প্রিং আছে।
হুম হুম
তার কারণ এখানে রেডিয়েটরে যখনই আপনি পানি দেওয়ার পরে এটা আটকিয়ে দেবেন, ঠিক আছে, আটকাই দেওয়ার পরে যখন এই পানিটা যখন এই ইঞ্জিন দিয়ে আপনার পনেরোশো সিসি সেন্টিগ্রেড তাপ হচ্ছে,
জি
সিসি সেন্টিগ্রেড তাপ পর্যন্ত হতে পারে যদি আপনার কুলিং সিস্টেম কাজ না করে। সেই ক্ষেত্রে ইঞ্জিনের রিং এবং বেয়ারিং এগুলো গলে যেতে পারে। এই জন্য আপনার এই ইঞ্জিনের যে গরম পানিটা যখন বাষ্প হয়ে যায়, বাতাসটা, এই বাতাসটা কোনো জায়গায় যদি আউট না হইতে পারে তাহলে কি হবে, বাস্ট হয়ে যাবে। কারণ আপনি যদি পাতিলে, কোনো পাতিলে যদি আপনি মুখ ঢেকে যদি নিচ দিয়ে যদি জাল দেন, আগুন দেন, তাহলে যদি ঢাকনা যদি আপনি আটকাই রাখেন কি করে, তাহলে কি হবে, বাস্ট হয়ে ভেঙে বের হয়ে যাবে না?
ঢাকনা খুলে যাবে,
জি জি।
হ্যাঁ, আর যদি একটু যদি আপনি ফাঁক রাখেন সেই ক্ষেত্রে আপনি কি করতে হবে,
তাহলে এটা কি
ওদিক দিয়ে বেরিয়ে যাবে,
বাতাসটা বের হয়ে যাবে। এই জন্য এই পাইপটা দেওয়া, এই যে এই যে প্রেসার ক্যাপটা আছে, যখন পানিটা উত্তাপ বেশি হয়ে যাবে তখন এখানে এটা ডাবল কাজ করে, তখন স্প্রিং দিয়ে এটা লুজ হয়ে যাবে, এখান থেকে যে বাষ্পটা, এই বাষ্পটাকে বের করে দিবে, অটো বের হয়ে যাবে।
অটো বের হয়ে যাবে,
এখানে কি ফাঁকা আছে?
হ্যাঁ, এখানে এখানে ফাঁকা, এখানে ফাঁকা আছে, এটা এটা আপনি লিক আছে, এই জন্য পানি পড়ে যায়, দেখে আছে, এটা প্রেসার কুকারের মতো কাজ করবে।
ওটা প্রেসার কুকারের মতো কাজ করে।
এটা কি বাতাস বের হবে না গরম পানি বের হবে?
ওটা তো বাতাসটা বাষ্পটা বের হয়ে যাবে।
স্যার
আচ্ছা
জলীয় বাষ্প।
রেডিয়েটরের পানি।
আচ্ছা, এটাতে এখানে পানি দিব যে কয় লিটার পানি দিতে হবে এটা
হ্যাঁ
হ্যাঁ, গুড প্রশ্ন।
পুরো
হ্যাঁ, এই যে রেডিয়েটরের ভিতরে আমাদের কত লিটার, আমরা সাধারণত এখানে আমরা কুলেন্ট, আমরা কুলেন্ট যেটা আমরা বাজারে কিনতে পাওয়া যায় সেই কুলেন্টটা আমরা দেব, এবং আমরা এই রেডিয়েটরটা ক্যাপটা খুলে আমরা এখানে দেব কি কুলেন্ট। আর এই রেডিয়েটরটা আপনার এক বছর সরি তিন বছর পর পরে আমরা এই কুলেন্টটাকে ফালাই দেব। ফালাই আবার এটাকে কি করব, সলিউশনের মাধ্যমে এটাকে আমরা গ্লিসিন পাউডার দ্বারা আবার ওয়াশ করে ক্লিয়ার করে তারপরে আমরা আবার কি করব, কুলেন্ট দেব। এই কুলেন্ট যদি কমে যায়, যেহেতু আগুনের মাধ্যমে পানিটা সার্কুলেশন হচ্ছে, কমে যেতে পারে। কমে গেলে আমরা এখানে প্রতিদৈনিক আমরা গাড়িটিকে স্টার্ট করার পূর্বে আমরা এই প্রেসার ক্যাপটা খুলে আমরা দেখব যে এখানে কমেছে কিনা। কমলে আমরা যদি কুলেন্ট না থাকে সেই ক্ষেত্রে আমরা আয়রন মুক্ত পানিও ব্যবহার করতে পারবো, যে পানিটা আয়রন নেই।
স্যার কিভাবে
যদি আয়রন ওয়ালা পানি যদি আপনি এখানে দেন সেই ক্ষেত্রে এই যে কুলিং সিস্টেমের যে লাইনগুলো আছে এই লাইনগুলো আপনার আয়রনে জ্যাম হয়ে থাকবে, তখন সঠিকভাবে সার্কুলেশন হতে পারবে না। এই জন্য আমরা, এটা তো আমাদের পুরাতন গাড়ি, এই জন্য আমরা আমরা মাঝে মাঝে এখানে পানিও দেই।
স্টপ করবে,
যখন সার্ভিসিং করি তখন তিন বছর পর পর আমরা যখন সার্ভিসিং করি তখন আমরা এই পানিটা ফেলাই দিয়ে আমরা কি ব্যবহার করি, কুলেন্ট ব্যবহার করি। তাই সেই ক্ষেত্রে আমরা রেডিয়েটরে যদি কুলেন্টে যদি কমে যায় সেক্ষেত্রে আমরা কি দেবো, কুলেন্ট দেবো বা আয়রন মুক্ত
কুলেন্ট
পানি দেবে,
পানি দেবো। যেমন আয়রন মুক্ত পানি কি কি, বৃষ্টির পানি, তারপরে হলো আপনার টিউবওয়েলের পানি, পুষ্করিণীর পানি, মিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আয়রন মুক্ত পানি।
টিউবওয়েলের পানি।
এই ধরনের পানি আমরা দিব, ঠিক আছে?
তাহলে পানির ডেলি রিফিল করতে হবে স্যার।
হ্যাঁ, ডেলি আমরা চেক করব। আর যদি না করেন দেখা গেছে আপনার গাড়িটা থেকে চলে গেলেন, এই পাইপটা একটু লিক হয়ে পানি পড়ে এটা খালি হয়ে রয়েছে। কারণ যখন আপনি এটা যদি সঠিক যদি আপনি না রাখেন তাহলে ইঞ্জিনটা হিট হয়ে যাবে, হিট হলে আপনার বাস্ট হয়ে যাবে।
হিট হয়ে যাবে। জি স্যার,
হ্যাঁ বলেন।
Important sir.
Sir, এখানে যদি পানি না থাকে, আমরা যদি আমার ইঞ্জিন যদি অফ থাকে, তাহলে কি স্যার এটা কি সমস্যা হবে?
হুম। না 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 হবে না। যদি আপনার এখানে পানি না থাকে আর ইঞ্জিন যদি স্টার্ট না থাকে, না হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না, তাহলে আর গরম হবে না।
গরম হবে না তো
তো গরম হবে কখন?
পানি কতটুকু পর্যন্ত?
যখন ইঞ্জিন চলবে তখন।
আসলে
আচ্ছা, এখানে যে পানি যে থাকবে না, এটা বোঝার উপায়টা কি?
হুম। পানি যে থাকবে না এটা বোঝার উপায়,
হ্যাঁ।
প্রতিদিন সকালে
সকালবেলা আমরা ইঞ্জিনটিকে স্টার্ট করার পূর্বে আমরা এটার এই ক্যাপটা খুলে আমরা চেক করে নেব। এরপরে যদি না থাকে সেটা আপনার টেম্পারেচারের মিটারের মাধ্যমে বুঝতে পারবেন। আপনার যে কোনো কুলিং সিস্টেমের যে যন্ত্রাংশগুলো আছে, যে কোনো একটি যন্ত্রাংশের ট্রাবল আছে, হয়তো হোস পাইপ লিক করেছে, তা না হলে কুলিং ফ্যানে এখানে বাতাস দিচ্ছে না। তারপরে যদি কুলিং ফ্যানে যদি বাতাস না দেয়, তাহলে এই যে ইঞ্জিনের ভিতরে যে নিতে আপনার যে তাপমাত্রাটা কত ডিগ্রি সেন্টিগ্রেড উঠতে পারে, পনেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপ হতে পারে। তাহলে কি হবে, এখানে যে পানিটা আছে যদি একশো দেড়শোর উপরে যদি চলে যায় মানে ইঞ্জিনের হিট, তখন এই পানিটাকে কমে ফেলবে না। আপনি ইঞ্জিনে এখানে যে পানি আছে এই পানিটা কি গরমের তাপ ওটা শুকিয়ে ফেলবে।
শুকাই দিবেন।
শুকিয়ে।
হ্যাঁ, তখন আপনি এটা কেমনে বুঝতে পারবেন? এই জন্য আপনি গাড়ি চালানো অবস্থায় আপনার ড্যাশবোর্ডে টেম্পারেচার যে গ্যাস আছে এটির প্রতি আপনার অবশ্যই আপনার অনুসরণ রাখতে হবে, দেখতে হবে এটা কোন পজিশনে আছে।
এটা।